তুফান সিনেমাটা একই দিনে বাংলাদেশ এবং কলকাতায় মুক্তি দেওয়া উচিত হবে কিনা, এই প্রসঙ্গে আমার মতামত কি সে ব্যাপারে একটু শর্টকাটে আলোচনা করব এবং আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে হলো তাই করা। তো বন্ধুরা, একটা ব্যাপার নিশ্চয়ই আপনারা জানেন যে ইন্ডিয়ার এরিয়ার ভিতরে কোনো সিনেমা মুক্তি পেলে সেই সিনেমা লিক হতে, মানে সেই সিনেমার পাইরেসি কপি বের হতে কতক্ষণ সময় লাগে। অর্থাৎ সিনেমাটা ফার্স্ট ডে ফার্স্ট শোতেই আপনি পেয়ে যাচ্ছেন পাইরেসি কপিটা। কিভাবে পাচ্ছেন? দেশটা অনেক বড়, সেখানে হিউজ পরিমাণে সিনেমা হল আছে, এমনও অনেক দুর্নীতিবাজ মানুষ আছে যারা ওই সিনেমা হলের সাথেই যুক্ত, তারাই এগুলো করতেছে। শুধু যে দর্শক গিয়ে এই ব্যাপারটা ঘটাচ্ছে, ভিডিও করে পাইরেসি করতেছে, ব্যাপারটা কিন্তু এরকম না। আসলে অনেক সময় ওই সিনেমা হলের পোলাবান আছে কিছু, তাদেরকে ফিট করে রাখা হয়, তারা এই কাজটা করে বেড়াচ্ছে, যার জন্য এটা কোনোভাবেই কোনো রকম আইন প্রয়োগ করে ইন্ডিয়া বন্ধ করতে পারতেছে না। আর বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি, বাংলাদেশের সিনেমার চাহিদা থাকলেও সিনেমা হলগুলো এতটা এক্সপান্ড অবস্থা এখন নাই। একটু আইন কড়াকড়ি করলেই এই যে পাইরেসির ব্যাপারটা অনেকটাই কন্ট্রোল করা সম্ভব হয়, ঠিক আছে, কিন্তু ইন্ডিয়াতে এটা সম্ভব হয় না। এখন তুফান সিনেমাটা যে উদ্দেশ্যে আসলে নির্মাণ করা হচ্ছে আমরা কিন্তু সেটা জানি। মেকার্সরা খুব করে চাচ্ছে এবং চলচ্চিত্র সংশ্লিষ্ট যারাই আছে সবাই খুব করে চাচ্ছে যে চলচ্চিত্রের একটা সুদিন ফিরবে এই তুফান সিনেমার মাধ্যমে। এবং এরপর থেকে প্রত্যেকটা মেকার্স, প্রত্যেকটা প্রযোজক বড় বড় লগ্নির মাধ্যমে বড় বড় ক্যানভাসের সিনেমা নির্মাণ করার একটা সাহস খুঁজে পাবে। এখন যদি এরকম হয় যে তুফান সিনেমা একই দিনে বাংলাদেশে মুক্তি পেল, ওদিকে কলকাতায় মুক্তি দেওয়া হলো, এবং আপনি সিনেমার হাফ এন আওয়ার দেখার পরপরই ওইটার পাইরেসি কপি পেয়ে গেলেন, অর্থাৎ বাংলাদেশে চলে আসলো, তখন কি হবে একবার ভাবেন। সিনেমাটায় শাকিব খান আছে, এমনিতেই মানুষ হলে যাওয়ার যে একটা আকাঙ্ক্ষা সেটা তো থাকবে, কিন্তু যদি পাইরেসি কপি বাংলাদেশে চলে আসে তাহলে কি হবে? এখন অনেকে বলবে পাইরেসি কপি বাংলাদেশে আসবে কিভাবে, এই কথা কেউ বলবে? আমার সেটা বিশ্বাস হয় না। হিন্দি এমন কোনো সিনেমা নাই যেটার পাইরেসি কপি আমরা সিনেমা মুক্তির পর দিনই বাংলাদেশ থেকে বসে দেখতে পারি না। প্রত্যেকটা সিনেমা পাচ্ছি আমরা, ইচ্ছা করে অনেক সময় রিভিউ দেই না, ইচ্ছা করলে প্রত্যেকটা হিন্দি সিনেমা যেগুলো সদ্য মুক্তিপ্রাপ্ত সেগুলোর রিভিউ দিয়ে এই চ্যানেল আমি বোঝাই করে ফেলতে পারি, ভরে দিতে পারি। তাহলে বুঝতেই পারছেন যে তুফান সিনেমাটা যদি কলকাতায় একই দিনে আসে, একই দিনে মুক্তি দেওয়া হয়, কি একটা খারাপ অবস্থা হতে পারে। আর বাংলাদেশের মানুষ ফাও পাইলে জীবনে হলে গিয়ে সিনেমা দেখবে না, সে যত বড় ভক্তই হোক। হ্যাঁ, অনেক ভক্ত আছে, তারা যাবে, তারা হয়তো যাবে, বাট বেশিরভাগ মানুষই আসলে ফ্রিতে যদি পেয়ে যায় তখন সিনেমা হলে গিয়ে ওই গরমের মধ্যে ঠেলাঠেলি করে পাঁচশো ছয়শো টাকা করে টিকিট কেটে সিনেমা দেখতে যাবে? আপনার মন্তব্য কি? আপনি মন্তব্যটা জানিয়ে যান। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্যই সেখানে আপনার মন্তব্য জানানোর অধিকার আপনার আছে। আপনি বলে যান যে আসলে আপনার কাছে কি মনে হচ্ছে। যদি আপনি ফ্রিতে তুফান সিনেমাটা দেখে ফেলতে পারেন, সেটা হয়তো বা একটু এইচডি পাবেন না, হয়তো বা একটু লো কোয়ালিটির দেখতে পারবেন, কিন্তু সেটা যদি হয় তাহলে কি আপনার ভিতরে সেই অদম্য আগ্রহ যে আমি আগে থেকে বুকিং দিয়ে রাখবো টিকিট, ওই ব্যাপারটা কাজ করবে? আর যদি তা না কাজ করে তাহলে তুফান সিনেমাটা নিয়ে যে স্বপ্ন দেখা হচ্ছে যে পঞ্চাশ কোটি একশো কোটির মাইল ফলক পার করবে, বাংলাদেশের সব সিনেমার রেকর্ড ভেঙে দিবে, এই স্বপ্নগুলো আসলে কি তখন পূরণ হওয়ার মতো কোনো পসিবিলিটি আছে? আমার কাছে তো মনে হয় না যে আছে। তো বন্ধুরা, আমি জাস্ট একটা কথা বলতে চাই যে কোনোভাবে কোনোভাবেই যেন কলকাতাতে এবং বাংলাদেশে একই দিনে মুক্তি না দেওয়া হয়। অর্থাৎ ক্লিয়ার কাট কথা হচ্ছে বাংলাদেশে মুক্তির কমপক্ষে চোদ্দো পনেরো দিন পরে যেন মুক্তি দেওয়া হয় কলকাতায়। তাহলে কি হবে, এই চোদ্দো পনেরো দিনে ওই তুফান সিনেমার যে মূল বাজেট সেটা রিকভার হয়ে যাবে, তারপরে একটা স্প্রেড হয়ে যাবে, ওয়ার্ড অফ মাউথ ভালো হবে, তখন কিন্তু এই সিনেমাটা একটা সেফ জোনে চলে আসবে। আর যদি আরও পরে মুক্তি দেওয়ার সুযোগ থাকে, যদি আমাদের দেশে পাইরেসিটা আটকানো সম্ভব হয় সেক্ষেত্রে আর কি, অনেক সময় তো আমাদের দেশেও পাইরেসি হয়ে যায়, এই পাইরেসিটা যদি আমাদের দেশ থেকে আটকানো সম্ভব হয় তাহলে আমি বলবো যে যদি সম্ভব হয় যে এক মাস পরে কলকাতাতে মুক্তি দেওয়া, সেটা যেন করা হয়। এক মাস পরে মুক্তি দিলেও আমার মনে হয় যে সেটা ভালো হবে। কেননা ওই যে বললাম যে কলকাতাতে আজকে মুক্তি দিলে আজকে রাত্রের মধ্যে পাইরেসি কপি ইন্টারনেটে চলে আসবে। ব্যাপারটা বুঝেন কতটা মারাত্মক একটা বিষয়। এত বিগ বাজেটের একটা মুভি, এত স্বপ্ন নিয়ে এত কষ্ট করে সম্পূর্ণ সিনেমার শুটিং হচ্ছে কলকাতাতে, এত হাইপ ক্রিয়েট করা একটা মুভি যদি এইভাবে মায়ের খেয়ে যায় ভাই, তাহলে বাংলাদেশে এই ধরনের বিগ বাজেটের মুভি, এত বড় ক্যানভাসের মুভি নির্মাণ করার মতো ইচ্ছা বা আগ্রহ আর কোনো প্রযোজকদের জীবনে হবে না। আর তখন কিছু ছাপরি ভক্ত আছে, তারা শাকিব খানকে পেয়ে বসবে, তারা বলবে শাকিব খানের ছবি তো হিট করে না, কলকাতার মানুষ তো দেখতেছে না, বাংলাদেশেই দেখতেছে না। বুঝতে পারছেন বিষয়টা? ফ্রি পাইলে কেউ পকেটের টাকা খরচ করতে চাবে? ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।